এই যে এই কালারটা খুব সুন্দর এই কালারটা ফুরান তারপরে একবার নিউ এটা যা আপনার এটা একটু দাম বেশি কিন্তু এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ হাজার দুশো আশি টাকা এটাও এটাও কালার গ্যারান্টি তো একটা একবার একবারে নিউ একবার থ্রি পিন এটা বলতে হবে না পাকিদের একটা ব্র্যান্ড পাকিদা পাকিদা পাকিজা লোক এই যে এটা হচ্ছে থ্রি থ্রি জি এইটা অনেক পুরান কিন্তু অনেক চলে এটা হচ্ছে বেডশিটের জগতে কম বাজারে কম তেলে মুসমিন যে বাজার এটা ওই আচ্ছা কিং সাইজ কিং সাইজ তিনশো পঞ্চাশ বালিশের কভার সহ জি জি প্রত্যেকটা চাদর সাথে ম্যাচিং কভার দুইটা এই যে এই বাটিকটা হচ্ছে ভাই একবার নিউ কালেকশন নতুন এটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট এটা হচ্ছে আপনার পাঁচ ফুলের বাটিক এটার মধ্যে কোয়ালিটি দুইটা একটা আছে তিনশো বিশ টাকা পুরা জমিনে কাজ করা ভালো কাপড় এগুলো আরামদায়ক কাপড়

এটা আপনার তিনশো আশি টাকা পিস এগুলোর মধ্যে কালার আছে অনেক ইনশাল্লাহ আচ্ছা এটা বালিশের কভার সহ দুইটা বালিশের কভার পাবেন চাদরের সাথে হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আমন্ত্রণ বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে দর্শক আজ কিন্তু আমরা চলে আরছি বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বলতাগাঁও আর আপনারা জানেন পাইকারি বেডশিটের জন্য ভুলতাগাউসিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো বেডশিট পাইকারি করে থাকেন। জি জি শুধু বেডশিট। সারা বাংলাদেশে দিয়ে থাকেন না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধু বেডশিটের কোয়ালিটি। আচ্ছা কি কি ধরনের বেডশিট হয় আপনাদের কাছে? আমার কাছে 130 টাকা থেকে শুরু। 130 টাকা দিয়ে বেডশিট? জি জি 27 টাকা কোয়ালিটি আছে শুধু বেডশিটের কোয়ালিটি। আচ্ছা আমরা এক এক করে দেখাবো তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবো। আমার দোকানের ঠিকানা হচ্ছে ভুলতাগাউসিয়া নারায়ণগঞ্জ। এটা হলো গাউসিয়া মার্কেট এক নিস্তালা আট নাম্বার গলি পাঁচশো একত্রিশ নাম্বার দোকান আচ্ছা তারপরেও যদি না চিনে বলতে গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ জি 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 শুরুতে কি দেখাবেন শুরু তো আমি শুধু এক ফুল কোয়ালিটি দেখাইবো আর বাকি এগুলো সব ধরনের আইটেম কিছু আমি সংক্ষিপ্ত হাতে দেখাই দিব সবগুলো তো খোলা সম্ভব না তবে এক ফুল কোয়ালিটি খুলে আমি দেখাইতেছি বাকিগুলো যারা নেবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে আপনি ভিডিও কল অথবা আমাদের ক্যাটালগ আছে চাইলে দেখতে পারবেন আচ্ছা ওকে

জি জি এটা খুব উন্নতমানের মানের বাটিক খুব সুন্দর বাটিক এই যে এই বাটিকটা হচ্ছে ভাই একবার নিউ কালেকশন নতুন এটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট একবার কিংসের যেটাকে বলা হয় আর কি একবার কিংসের এটা একবার নিউ কালেকশন আচ্ছা তো বালিশের কভার হবে প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করে দুইটা কভার হবে আচ্ছা সেম এরকম সেম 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 ওকে তারপরে তারপরে এই যে আরেকটা বাটিকের এটা কালেকশন একবার নিউ একবার নিউ সাইজ কিংসেজি কিংসেজি জি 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 ইনশাআল্লাহ আচ্ছা আর এখন শুধু সব এক ফুল কোয়ালিটি দেখাবো বাকিগুলো যারা হোয়াটসঅ্যাপ আছে তারা ভিডিও কলে দিতে দেখতে পারবো ইনশাল্লাহ আমাদের ক্যাটালগ আছে ক্যাটালগও দেখতে পারবে ক্যাটালগও দেখতে পাব জি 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 ওকে সবগুলো আমি দেখাইতেছি সংক্ষিপ্তভাবে আর সব চাদর তার খুলে দেখা সম্ভব না তবে এক ফুলটা তো বেশি ছিল যার কারণে এটি দেখাইতেছি আগে আর বাকিগুলো যারা নেব ইনশাল্লাহ তারা হোয়াটসঅ্যাপে কল দিব আচ্ছা হুম এটা এক ফুল হ্যাঁ এখন যা দেখাবো সব এক ফুল কোয়ালিটি আচ্ছা এগুলো কি কিং সাইজ কিং সাইজ একবারে কিং সাইজ এবং রং গ্যারান্টি ইনশাআল্লাহ আচ্ছা এগুলোর প্রাইজের যদি আমাদের একটু প্রাইস হচ্ছে আপনার বাইকেরে হোলসেল হোলসেল প্রাইস জি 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 660 টাকা পিস 660 টাকা বাইকেরি হোলসেল এটা কিন্তু রং কোস ইনশাআল্লাহ অনেক গ্যারান্টি আচ্ছা রং কোসের 100% গ্যারান্টি আছে জি জি ইনশাআল্লাহ আচ্ছা এটা কি চাদর এটা সব এক ফুল ক্যাটাগরি সব আচ্ছা শুধু খালি ডিজাইন ভিন্ন হবে শুধু খালি ডিজাইন নিউ ডিজাইন হ্যাঁ সব ক্যাডিজন হবে এটা তো নতুন ডিজাইন একবার নিউ এটা একবার নতুন একবার নিউ একবার কিং সাইজ আচ্ছা কালার কি কি হবে এটার প্রত্যেকটা চাদরে তিনটা চারটি কালার হবে আচ্ছা ভিডিও কল দিলে তো কালার গুলো দেখাই দেবো হ্যাঁ ভিডিও কল দিব আচ্ছা এটা তো চমককার একটা চাদর একবার একবার নিও কি ভাই 3D একবার 3D পিন আচ্ছা খুব সুন্দর 3D আচ্ছা ভাই আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন তো হোলসেল এর ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে সর্বনিম্ন 6 পিস 6 পিস জি জি 6 পিস কি ভাই কুরিয়ার কন্ডিশনে দিবেন হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন সারা বাংলাদেশে নিতে পারবেন এবং পাইকারি দাম রাখবেন পাইকারি দাম রাখবেন ইনশাআল্লাহ আচ্ছা তো 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবে কেউ যদি বলে আমি 1000 টাকার নিব একটা আমি 700 টাকার নিব একটা 500 টাকা নিব একটা কাস্টমারের মন মতো নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে পারবে সমস্যা নেই আচ্ছা

তারপরে তারপরে আমি এক করে দেখাই এটাও নতুন এটাও নতুন জি জি বেগুনি কালারের মধ্যে হবে জি জি কিং সাইজের হবে কিং সাইজ কিং সাইজ ওকে তারপর এক এক করে দেখাই এটাও নতুন নতুন ডিজাইন একবারে নতুন আচ্ছা নতুন ডিজাইনের চাদর হবে কিন্তু তারপর এটাও চমৎকার একটা চাদর খুব সুন্দর একটা চাদর আচ্ছা প্রাইসটা কত বললেন ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা আচ্ছা 650 টাকা পেয়ে যাবেন দুটো বালিশের কভারশো জি জি এই কালারটা কিন্তু আনকমন একটা এটা নতুন নতুন কালার নতুন কালার আচ্ছা এটা হবে এক ফুলের এটা এই কালারটা ভূরাতন কিন্তু এই কালারটা অনেক চাইদা মানে খুব রানিং হ্যাঁ ও অনেক রানিং এটা অনেক চাইদা ওকে তারপরে তারপরে এক এক করে আমি দেখাই যে এই কালারটা খুব সুন্দর এই কালারটা ফুরান কিন্তু অনেক চলে আচ্ছা এটা তো আপনার এক ফুলের চাদর জি জি এক ফুল ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিতেছে জি জি ছয়শো পঞ্চাশ খুচরা এটা কত টাকা আপনি সর্বনিম্ন নয়শো এক হাজার টাকা নয়শো এক হাজার টাকা বিক্রি করা যায় নয়শো এক হাজার টাকা ইনশাল্লাহ ওকে তারপরে এটাও এক ফুল হ্যাঁ জি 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 আচ্ছা প্রাইসটা কত বললেন ওই 650 650 জি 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 আচ্ছা এক এক করে দেখাই কালার আছে অনেক কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না আমি কিছু অংশ দেখাইতেছি আর ইনশাল্লাহ যারা নিব তারা হোয়াটসঅ্যাপ এ নাম্বার থাকবে ক্যাটালগ আছে আমাদের ভিডিও গুলো দেখতে পারবে সমস্যা ইনশাল্লাহ তবে একটু জেনে নেই মাল নেওয়ার পরে আপনাদের কাছ থেকে যদি বিক্রি করতে সমস্যা হয় তাইলে নিয়ে আসলে কি এক্সচেঞ্জ সিস্টেম আছে আমার আমার দোকানে কোয়ালিটি আছে 27 আইটেম

আচ্ছা এটা তো দেবদাস নাকি হম এক এটা আপনার করছে আর কি অনেক ভাইরাল অনেক ভাইরাল জি জি এটা অনেক ভাইরাল এটা কালার কয়টা হবে এটা কালার আছে আপনি তিনটা

এই যে এটা হচ্ছে থ্রিডি থ্রিডি জি আচ্ছা যেটাকে সিনারি বলে জি জি থ্রিডি সিনারি ওকে এটির প্রাইস কত দিচ্ছেন এটা প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এটারও জি জি আচ্ছা আর একটা চমৎকার সিনারি হবে কিন্তু এটা সম্পূর্ণ থ্রি ডি চাদর থ্রি ডি হ্যাঁ জি জি ওকে এটি এটাও খুব সুন্দর

আচ্ছা তারপরে আপনারা কিছু জানতে চাইলে এবং অন্য অন্য ডিজাইনগুলো যেগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন বাইরে কিন্তু এক এক করে দেখাই দেবো আপনাদের ইনশাল্লাহ আচ্ছা এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন জি জি ছয়শো পঞ্চাশ হ্যাঁ জি ছয়শো পঞ্চাশ এটা কি ডিজাইন ভাই এটা হলো আপনি গুডটি ডিজাইনটা খুব ভাইরাল ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন আচ্ছা প্রাইস কত ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ওকে তারপর এটাও ডিজাইনটা খুব সুন্দর আচ্ছা এটাও ছয়শো পঞ্চাশ হ্যাঁ জি জি আচ্ছা মেরুন কালারের মধ্যে কিন্তু হবে এই ডিজাইনটা অনেক হিট এটা ভাইরাল ডিজাইনি এটা আরো হিট এইটা অনেক পুরান কিন্তু অনেক চলে অনেক চলে এটা সবার এটা এটা

আর যারা সাদার মধ্যে চায় নাকি এটা নকশিকাতার মতন নকশিকাতা কাতা সুন্দর একটা ডিজাইন কি ডিজাইন বললেন এটা নকশিকাতা নকশিকাতার ডিজাইন হ্যাঁ জি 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 ওকে 650 650 আচ্ছা হাতের মাপ যদি আমরা ইয়া করি এটা কত বাই কত হলো 5 আর 6 হাত 5 আর 6 আর ফিট এ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট আচ্ছা এটা সবুজ কালার এটা কলাপাতা কালারও বলতে পারে

এগুলো আরামদায়ক কাপড় অনেক সুন্দর কাপড় এগুলো আচ্ছা এগুলো অনেক আরামদায়ক কাপড় ওকে এগুলো মধ্যে কিছু কালার দেখাই অনেক কালেকশন আছে কিছু সংক্ষিপ্ত দেখাই আচ্ছা এটার প্রাইস কত একই একই জি জি এটা এটা এক ফুল কোয়ালি ওই এক ফুলের মালেতে কাপড় অনেক ভালো আচ্ছা এটা আরামদায়ক এগুলো ওকে এখানে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন আছে আপনারা আইসা দেখে দেখে তারপরে নিতে পারবেন আবার কেউ চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে জি জি অবশ্যই ইনশাআল্লাহ ওকে 650 হ্যাঁ 650 এগুলো আরামদায়ক কাপড় আচ্ছা এটা কি হোম টেক্স কাপড় নাকি টুয়েল কাপড় এটা হোম টেক্স এরই আপনাদের হোম টেক্স এর জি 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 ওকে আচ্ছা এখানে কিন্তু

আচ্ছা খুব সুন্দর কাপড় একবার থ্রি ডির মতো হয়ে সেটা আচ্ছা ছশো পঞ্চাশ তারপর আচ্ছা বেগুনি কালারের মধ্যে এটা আচ্ছা তারপর এই যে আর একটা মধ্যে কিন্তু ডিজাইন আছে কালো না এটা হচ্ছে ইয়া সবুজ কালার ডিপ সবুজ ডিপ সবুজ ওকে খুব সুন্দর একটা কালার এটা নিতে পারেন খুব সুন্দর একটা কালার ছয়শো পঞ্চাশ সেই কালার ওকে তারপর এই কালারটা অনেক সুন্দর ছয়শো পঞ্চাশ হ্যাঁ একবারে থ্রি ডির মতো মেরুন কালার মেরুন হ্যাঁ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আরও অনেক কোয়ালিটি আছে এগুলো আপনার এগুলো রেড বইলা দিয়ে আমি এগুলো আপনার দুশো আশি টাকা

এগুলো মধ্যে কালার আছে অনেক ইনশাআল্লাহ আচ্ছা এটা বালিশের কভার সহ দুইটা বালিশে কভার পাবেন চাদর সাথে ওকে তারপর আরেকটা আছে এই যে এটা এটাও কম বাজেটে এটা 280 টাকা এটা 280 এটাও 5 আর 6 আর 280 টাকা এটাও এটাও কালার গ্যারান্টি ওকে এটা হচ্ছে আপনার 350 টাকা

আর এটা আপনার এরগুলো কালার হইব কম প্রত্যেকটা চাদরে কালার হবে তিনটে চারটা আর কালার হবে একশোর মতন